দেখো লিলি ফুল ফুটছে ঘরের মধ্যেই রাখা, ইনডোর প্ল্যান্ট আর কি। যখন ফুল ফুটবে তোমাদেরকে দেখাবো। তো good morning everyone, welcome to my channel Pakhir Basa। আমি রাখি। সাত সকালে এসে পড়েছি। আজকে সকাল থেকে ভীষণ টেনশনে আছি, ভয় ভয়ে আছি। কেন আছি, কিসের জন্য আছি, পরে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বাড়ি ঘরের কাজকর্ম শুরু করা হয়ে গেছে মোটামুটি, ঘর ঝাড়ু করছি। তো যা যা করব আবার তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো সঙ্গে থাকো, অবশ্যই কিন্তু দেখতে থাকো। কিন্তু মনের মধ্যে ভীষণ ভয়, ভীষণ টেনশন হচ্ছে, ভীষণ ভয় হচ্ছে। কেন, কিসের জন্য, আবার বলছি, কিছু পরে তোমাদের সাথে শেয়ার করছি। গরম না, যে বারান্দার গাছগুলোতে দেখো কীরকম হয়ে যায়, প্রতিদিন জল দিতে হয়। প্রত্যেক দিন জল না দিলে ওর কেমন হয়ে যায়। বারান্দাতে থাকে যে খুব একটা, ব্যালকনিতেই থাকে যে একটা রাবার গাছ, খুব যে ওরা রোদ পায় তা নয়, এত ড্রাই ওয়েদার এটার থেকেই বোঝা যায়। তো প্রত্যেক দিন এই গাছগুলোতে কম বেশি অল্প স্বল্প বুঝে শুনে জল দিই আমি। এই তো এগুলো করছি। আর এদিকে দেখো এই ঘরটার সব ঝাড়া মোছা পরিষ্কার হয়ে গেল। এদিকে ওয়াশিং মেশিনে কাপড় বসিয়ে দিয়েছি, আর এদিকে এখন ঘর ঝেড়ে ঘর মুছবো, গাছে জল দিব, এই করবো। মেঝেতে বসে পড়েছি, দেখো এই যে দেখতে পাচ্ছ, এই যে ডুয়ো সোনা হচ্ছে কি করেছে বলো তো, চানু করেছে, চানু ডুয়ো সোনা চানু করেছে। এখন ডুয়ো সোনাকে সুন্দর করে গা মুছু মুছু করে দিতে হবে। মা এখন ডুয়ো সোনাকে গা মুছু মুছু করে দিচ্ছে। হ্যাঁ, এটা একদম রান্নাবাড়ি কাজকর্ম সব ফেলে রেখেছি, রান্নাবাড়ি কাজকর্ম ফেলে রেখে এখন এই যে ডুয়ো সোনার সেবা করছি। এটাও একটা কাজ কিন্তু। এত গরম পড়েছে না, অনেক দিন হলো ওকে চান করানো হয় না, সেই জন্য এই যে দেখতে পাচ্ছ, এই যে গা মুছে করে দিই ওকে। আমি উপরে এসে কাজ করছি, আর এই দেখো মানে দেখতে পাচ্ছ মহারাজা গুরু গুরু পায়ে চলে আসলো, এই যে বারান্দায় চলে গেল, ব্যালকনিতে চলে গেল। এত দুষ্টামি করে না, একে কন্ট্রোল করা মুশকিল। আমি উপরে আসলে কিনা, বাথরুমে গেলে বাথরুমের পাশে দাঁড়াবে, এই যে এসেই শুরু হয়ে গেছে ঘুরু ঘুরু। রাস্তা দেখবে, এখানে পাখির গু পাওয়া যায় কিনা সেটা আগে সার্চ করবে। বাবা এখানে গরম গরম, প্রচুর গরম, নিচে যাও, নিচে দুটো ফ্যান চালিয়ে দিয়ে আসছি, যাই নিচে যা, নিচে যা বাবা, নোংরা, নিচে যা, নিচে যা। শুনবে কারো কথা শুনবে? এখন ঠেলে ধাক্কে নিচে পাঠাই আগে, তারপরে। এই দেখো ডুয়োর চানু চানু হয়ে গেছে, ডুয়া এখন ফ্রেশ হয়ে ঘুরু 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 করছে। ডুয়া এখন কি খাবে? একটু আইসক্রিম দেই। এই যে ডুয়াকে বাবা আইসক্রিম দাও তো, এখানে বাটিতে আইসক্রিম দাও। আসো আসো আসো, আইসক্রিম দিবে, আসো। এই যে বাটি, এই যে বাটি, আইসক্রিম খাই আমি।
আমি এখন আইসক্রিম খাবো। হ্যাঁ, ডুয়া এখন আইসক্রিম খাবে। দেখো বুঝতে পেরেছে ওর বাবা ওকে আইসক্রিম দেবে। এই যে দেখতে পাচ্ছ, ইয়ে শুরু হয়ে গেল, স্টার্ট। চানু করার পরে এখন ডুয়ার আইসক্রিম খাওয়া শুরু, স্টার্ট। বসে বসে খাও, হ্যাঁ বসে বসে খাও, বসে বসে খাও। বাবা, বসারও কি নেই, ভেরি এক্সাইটেড, এত এক্সাইটেড যে বসতেও পারছে না। হ্যাঁ দেখো শব্দ করে করে খাচ্ছে। যাই, আমি এখন ড্রেস চেঞ্জ করে আবার রান্নাঘরে যাব, রান্না করি। তো দিনটা শুরু হয়েছিল একটা টেনশন নিয়ে, সেই আর কি টেনশনটা গেল ঠিকই। যাই হোক, আসলে আজকে হচ্ছে মাধ্যমিকের রেজাল্ট, বোনের মেয়ের মাধ্যমিকের রেজাল্টের ব্যাপার ছিল, মোটামুটি ভালোই করেছে। তো শেষ পর্যন্ত যখন খবরটা আসলো রেজাল্টের, তারপরে মনটা শান্ত হলো, টেনশনটা কাটলো। যাই হোক, ভালোই করেছে, ভবিষ্যতে এগিয়ে যাক আর ভালো করুক, এটাই চাইবো। এখন আবার রান্নাঘরে যাচ্ছি। রান্না বসিয়ে দিয়েছি, দেখো এটা পনির ভেজে রেখেছি, এই যে আলু পনির করব, আর হচ্ছে শিং মাছ, শিং মাছের ঝোল করব পটল দিয়ে, পটল আর আলু দিয়ে শিং মাছের ঝোল করব, আর এই যে পটল ভাজা। এই হচ্ছে আজকের রান্না। এখন বাজে প্রায় 1টা। এখন এই যে চা খাচ্ছি, চা খাওয়ার সময় পেয়েছি আর কি। আর একে দেখো, দেখতে পাচ্ছ, ফ্যান চালিয়ে দিয়ে এসছি ঘরে, তবুও আসবে না, তবুও এখানে বসে থাকবে মায়ের কাছে গরমের মধ্যে। দুটো ফ্যান চলছে ঘরে। এই যে বসো এখানে, চুপ করে বসো। আসলে এখন আমার সাথে একটু বিস্কিট খাবে, ওটাই বিস্কিট নিয়ে আসি। একটা শো শো আওয়াজ হচ্ছে না, মানে সারাদিনের মধ্যে চা খাওয়াটা আমার কাছে একটা শান্তির ব্যাপার। দেখো এই যে কতগুলো বিস্কিট নিয়েছি, দেখতে পাচ্ছ, টোস্ট বিস্কিট আর হচ্ছে লাল চা। এই যে, তো একটু আরাম লাগে আর কি, মানে চা খাবো সমস্ত কিছু ফেলে টেলে আরাম করে ফ্যানের নিচে বসে একটু চা খাবো। আর আমার সঙ্গী তো থাকবেই, এই যে আমার সঙ্গী সন্টু বাবা। তো চা খেয়ে নি। এ রাম, এটা দেখো, এই যে এটা পড়ে ভেঙে গেল টেবিল ল্যাম্পটা। এ রাম, কি হলো ডুয়ো, কি হলো? এই যে, এই যে এটা কি হলো? হ্যাঁ, ওই আমাকে ডেকে এনেছে। মা দেখো, মুখ বলতে পারে না যে এটা পড়ে গেছে। ও সোনা, সোনা সব বলতে পারে, আমার সোনাটা সবও বলতে পারে, আমার সোনাটা সব বলতে পারে। হ্যাঁ হ্যাঁ, পড়ে গেছে, পড়ে গেছে, ও সোনা সব পড়ে গেছে, ঠিক করে দিই, দাঁড়াও।
খেতে বসে পড়লাম অবশেষে। এখন না অনেকটাই বাজে, প্রায় ধরো 4টে বাজে। কাজকর্ম সেরে এখন 4টের সময় ভাত খেতে বসলাম। তো কি কি নিয়ে বসলাম আজকে দুপুরের খাবার, এটাই আমার দুপুর, অনেকের হয়তো বিকেল। যাই হোক দেখো, এই যে এটা হচ্ছে পনির, পটল ভাজা, ডিম, আর হচ্ছে এটা হচ্ছে শিং মাছের ঝোল, মানে পটল দিয়ে শিং মাছের ঝোল। তো দেখো অনেক খাবার আজকে, অনেক খাবার, দারুণ করে খেয়ে নিই, পরে আবার আসবো। তো খাই। একটু রেডি হয়ে গেলাম, এখন বেরোচ্ছি, দোকানে যাব। অনেক দিন দোকানে যাই না, আর বাড়িতে বসে একঘেয়ে ভালোও লাগছে না, ভাবি না যাই একটু দোকানে গিয়ে ঘুরে টুরে আসি। তো যাই।
যাওয়ার পথে এই সিদ্ধেশ্বরী কালী মায়ের মন্দির পড়ে। দেখো মন্দিরের সামনে ভদ্রলোক কি সুন্দর আঙ্গনে, মানে মন্দিরের যে উঠোন সেখানে আলপনা দিয়ে যাচ্ছেন, আর যেটা আমি ক্যামেরা বন্দি করেছি, আমার খুব ভালো লাগছে দেখতে। মাকে প্রণাম করে বা দোকানে বেরোবো।
দোকানে এসে বসে পড়লাম, এসি চলছে, এসির নিচে একটু বসলাম, গরমও লাগছে, আর এসি না চললে থাকার উপায় নেই দোকানের ভেতরে। তো যাবো একটু বসি, তারপরে আবার বাড়ি চলে যাব। আজকের বাড়ি চলে আসলাম। বাড়ি চলে আসার সাথে সাথে এই দেখো, দেখতে পাচ্ছ, এই যে সোফায় উঠে আমাকে দেখাচ্ছে। তো আসার পথে একটা আমাদের আর কি এই পাড়াতেই কাপড়ের দোকান আছে, মানে সামারের কিছু কাপড় কেনার জন্য ঢুকে পড়লাম, দেখি খোঁজ করি পাই কিনা। পেয়েও গেলাম, মানে পছন্দ হয়ে গেল দেখতে দেখতে। দেখাচ্ছি কি কি কিনলাম। ও চিল্লাবেই, চিল্লা, রাগ দেখাচ্ছে, টারা চোখে তাকাচ্ছে, রাগ দেখাচ্ছে। কি কি হ্যাঁ হ্যাঁ এসে গেছি, আর যাব না।
এই দেখো এটা একটা মলমল শাড়ি, দেখতে পাচ্ছ? বেশ সুন্দর শাড়িটা, ভালোই লাগলো কালারটা আমার। এটা একটা নিয়েছি। আর এই যে একটা, এটা হ্যান্ডলুমের ওপরে সুন্দর শাড়িটা, এটা একটা নিলাম। আর দেখাই একটু খুলে, এই দেখো চওড়া পাড় রয়েছে, হ্যাঁ, আর এই যে ভালো লাগলো। আর নিয়েছি হচ্ছে একটা নাইটি, এই যে এই বাজার করলাম। আর এই যে মহারাজা প্রচণ্ড রেগে গেছে আমার উপরে। হ্যাঁ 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 খানু দেবো, হাতে দেখতে পাচ্ছ? এটা হচ্ছে ওর খামচি, এই যে এই যে এরকম, এই দেখো, বাপ রে বাপ, কি হলো? হ্যাঁ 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 খানু দেবো, দাঁড়াও, চলো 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 চলো, আর রাখা যাবে না, যা।
দেখতে পাচ্ছ গায়ের মধ্যে উঠে যে খামচাচ্ছে, কি করব কি?
কি চাই? এত বকাঝকি কেন? যাবো না কোথাও আমি। তো আজকের মতো এখানেই শেষ করছি। আবার আসবো আর একটা সুন্দর ব্লগ নিয়ে। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। এই দেখো আবার উঠে গেছে, এই এই যে, এই যে কি খামচিয়ে শেষ করে দিল আমার হাতটা। যাচ্ছি যাচ্ছি, আর কথা বলতে দেবে না। তো আবার আসবো আরেকটা সুন্দর ব্লগ নিয়ে। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। ও হ্যাঁ, অনেক অনেক বেশি করে শেয়ার করো। যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। রাখছি, টাটা।